বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তাকে কখন বিদেশে নিয়ে যাওয়া হবে, এমনটাই জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বিকেল সোয়া চারটার দিকে খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে ব্রিফিং করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এ সময় তিনি জানান, বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে, তবে তার যে শারীরিক অবস্থা তাতে এখন দীর্ঘ বিমান ভ্রমণ ঠিক হবে না। সাংবাদিকদের উদ্দেশ্যে ডাক্তার জাহিদ আহ্বান জানান, খালেদা জিয়াকে নিয়ে গুজব ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করবেন না, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কোনো গুজব চালাবেন না। তিনি দীর্ঘ সময়ের বিমান ভ্রমণের জন্য উপযুক্ত হলেই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া হবে বলেও আশ্বস্ত করেন doctor A Z M Zahid Hossain.
বিদেশ নেওয়ার যে বিষয়টি সেটি কিছুটা বিলম্বিত হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো শারীরিক অবস্থাই বলে দিবে যে ওনাকে কখন বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যাবে অথবা নিয়ে যাওয়া হবে। কাজেই এখন আমাদের মেডিকেল অ্যাম্বুলেন্স সবসময়ই প্রস্তুত আছে।